ভাই এটা কয় দাঁত? দাঁতে না এখনো? আচ্ছা, আগামী কোরবানি তো দাঁতে যাবো তো নাকি?
হ্যাঁ, কুরবানির মতো
আচ্ছা ঠিক আছে। তো দাম চাইতেছেন কেমন ভাই এটা?
দাম চাই 95,
95 চাওয়া দাম। আচ্ছা, দাম হইতেছে কত?
দাম হয় 75,
75। আচ্ছা, এটা আনুমানিক মাংসের জন্য কতটুকু হবে এখন?
মাংস 3 মণ হবে।
3 মণ হবে না একটু কম হইব? 3 মণ হইব না? আচ্ছা, কত হলে ছাড়া যাবে এটা?
80 85 হলে
80 হলে ছেড়ে দিবেন। কয়টা গরু আনছেন?
তিনটে।
তিনটা না? এই তিনটা না? আচ্ছা, গরুটা যাচ্ছে কি? দুই দাঁত। আচ্ছা, দেশি জাতের ষাঁড় গরু। দাম চাইতেছেন কেমন এটা? 75। আচ্ছা, দাম হইতেছে কত? 65 বলতেছে না? আচ্ছা, বাড়ি কোথায় আপনার? কান্দানিয়া, ফুলবাড়িয়া থেকে আইছেন। কয়টা গরু নিয়েছেন? চারটা। বিক্রি করছেন কয়টা? বিক্রি হয় নাই। আচ্ছা, এটা কত দাম হলে ছাড়া যাবে? 70। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো প্রতি মঙ্গলবার এই বাটাজোড় আসেন না? আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ চলে আসছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার বাটাজোড় বাজারে। তো এই গরু হাটটি সাপ্তাহিক 2 দিন বসে, শুক্রবার ও মঙ্গলবার। তো মঙ্গলবার হাটটি তুলনামূলক বড়, সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত বসে। আর এখানে হাসিল হলো ষাঁড় গরুর জন্য ক্রেতার হাসিল 400 টাকা, বিক্রেতার হাসিল 100 টাকা। এই হাটে আসতে চাইলে আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে সৃষ্ট বাজার হয়ে আসতে পারেন। সৃষ্ট বাজার থেকে জনপথে সিএনজি ভাড়া হলো 50 টাকা, সময় লাগে মাত্র 30 মিনিট। আর এখান থেকে আপনারা যে কোনো জায়গায় গরু নিতে পারবেন। তো এখানে কিছু আপনাদের সিন্ধি, সাইওয়াল, দেশি জাতের খামার উপযোগী এবং মাংসের গরুর দাম তো জানাবো এই বাটাজোড় বাজার থেকে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কয়টা গরু আনছেন আজকে? 5টা। দুইটা বিক্রি করছেন না? আচ্ছা, এগুলি তো পালার গরু না? আচ্ছা, এটা কি জাতের গরু? আচ্ছা, দাম চাইতেছেন কেমন? 85। 1,25,000। আচ্ছা, 1,25,000 টাকা দাম চাচ্ছেন উনি। আর কালারটা খুব সুন্দর। তো আগামী কুরবানিতে এটা দাঁতবো তো না? তো দাম হইতেছে কেমন?
দাম তো বাংলা দাঁড়াবে 1 লাখ, 1 লাখ 5।
আচ্ছা, এরকম হচ্ছে না? আচ্ছা, আর এখানে রয়েছে, তো কেমন টার্গেট আপনার, কেমন কি আশা?
15,000 টার্গেট।
আচ্ছা, 1 লাখ 10-15 হাজার বিক্রি টার্গেট আর কি, দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে একটা গরু, আর এটা মনে হয় দেশি না?
ওটা দেশি,
একদম কালো কালারের ভিতরে, যাচ্ছে তো এটা না?
আর এটা 2 লাখ
দুই দাঁতের গরু। আচ্ছা, এটা দাম চাইতেছেন কেমন?
30,000।
1,30,000। আচ্ছা, এটাতে মাংসের জন্য কতটুকু হবে?
মাংস 4.5 মণ, 4.5 মণ,
4 মণ হইব নাকি? 4.5 মণ হয়ে দিব। তো এর দাম হইতেছে কেমন?
1 লাখ 10,
1,10,000। কত হলে ছাড়া যাবে এটা?
15-16।
15-16। আচ্ছা, তো ওনারা প্রতি মঙ্গলবার এখানে ব্যবসা করেন। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01726335851।
আচ্ছা, আপনার নাম?
Munna Mia.
আচ্ছা, ওনার সাথে যোগাযোগ করে যদি গরু লাগে বাটাজোড় হাটে আপনার প্রতি মঙ্গলবারে পাবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা গরু আনছেন আজকে? 9টা। বিক্রি করছেন কয়টা? একটা বিক্রি করছেন না? এটা থেকে আপনার না? আচ্ছা, এটা কি ভাই দেশি? আচ্ছা, এটার দাম চাইতেছেন কেমন? 1,30,000। দাঁত কয়টা এটা? দুইটা। আচ্ছা, দাম হইতেছে কেমন?
15,000, 10,000,
10 থেকে 15 বলতেছে না? মাংস কতটুকু হবে ভাই? 4.5 মনের মতো হবে না? কত দাম হলে ছাড়া যাবে এটা? কত হলে ছাড়া যাবে এটা? 1 লাখ 20-এর মতো হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এখানে রয়েছে আরো এই যে পালন উপযোগী গরু, যেগুলি ক্রসের গরু। এখানে একটা গরু রয়েছে বাইরের কাছে, এটা তো ক্রসের ভাই না? আচ্ছা, এটার দাম দিতেছেন কেমন? 1 লাখ 25। দাম হইতেছে কত?
5, 100,
5। 1 লাখ 1 লাখ 5। কত হলে ছাড়া যাবে এটা?
10 হলে স্যার।
10 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, এখানে রয়েছে ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছেন, আরো যে রয়েছে। আচ্ছা, এটা দেখাই, এটা দাম দিতেছেন কেমন? এটা
এটা দাম ভাই 35,
35। আচ্ছা, তো দাম হইতেছে কেমন এটা?
দাম হচ্ছে ভাই 15।
15। ছাড়া যাবে কত হলে এটা? 20। এগুলি কি সামনের বছর কোরবানি দেখি আমরা দাঁত বইটা?
দাতা, ওটা দাতা, এটা দাতা, এটা বড় তো 15 দিন লাগবে।
এটা দাঁতের না, দাঁতে দেবো না? আচ্ছা, হ্যাঁ, কালোটা দাঁতা না, বড় এটা। আচ্ছা, এটা দাম দিতেছেন কত? 1 লক্ষ 40 চাওয়া দাম, এখন দাঁতিল আছে। তো দাম হইতেছে কেমন এটার?
20, 25, 15।
20-25। এটা কি এখন মাংসের জন্য কি বিক্রি করা যাবে এটা নাকি? না না না। আচ্ছা, মাংস আসলে ধরবে আরো। আচ্ছা, তারপর কয়েক মাস লালন পালন করে তারপর হয়তো রোজারি দেবে বা কোরবানি দিয়ে বিক্রি করতে পারবেন না? আচ্ছা, কেমন দাম হলে ছাড়া যাবে এটা?
ভাই 27, 28।
27, 28। এগুলি আপনার? আচ্ছা, ঠিক আছে। তো এই ভাই প্রতি মঙ্গলবার এই হাট করেন। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01725066210, 066 210।
01725066210। আপনার নাম? আব্দুল আলিম ভাই। যদি কারো আপনার এই যে আপনার এই ধরনের গরু লাগে যোগাযোগ করবেন ওনার সাথে। এই হাট বাদ দিয়ে আর কোন হাট করেন? কাইতলা করেন শনিবারে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এদিকে আরো গরু রয়েছে যেগুলি আপনার লালন পালন উপযোগী এবং পালন উপযোগী। তো এটা বড় একটি হাট, সাপ্তাহিক দুদিন বসে, তবে মঙ্গলবার দিন হলো বড় হাট। এদিকে কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, দেশি গরু এখানে রয়েছে, আমরা জিজ্ঞেস করি কেমন দাম ভাই। এটা কয় দাঁত? দাঁতে না এখনো? আচ্ছা, আগামী কোরবানি তো দাঁতে যাবো তো নাকি?
হ্যাঁ, কুরবানি নিতে পারো।
আচ্ছা, ঠিক আছে। তো দাম চাইতেছেন কেমন ভাই এটা?
দাম চাই 95,
95 চাওয়া দাম। আচ্ছা, দাম হইতেছে কত?
দাম হয় 75,
75। আচ্ছা, এটা আনুমানিক মাংসের জন্য কতটুকু হবে এখন?
মাংস 3 মণ হবে।
3 মণ হবে না একটু কম হইব? 3 মণ হইব না? আচ্ছা, কত হলে ছাড়া যাবে এটা?
80-85 হলে
80 হলে ছেড়ে দিবেন। কয়টা গরু আনছেন?
তিনটে।
তিনটা না? এই তিনটা না? আচ্ছা, তো দেখাই আপনাদের। এটার দাম চাইতেছেন কেমন? ওইদিকে যান আপনি। যাচ্ছে এটা? আচ্ছা, দাম কত চাওয়া দাম এটা আপনার?
এটাও দাম চাই 90,000।
90। সারা দাম কত? এরকমই
৭৫ ৭৭।
আচ্ছা, ৭৫-৭৭ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই ধরনের দেশি গরু আপনারা নিতে পারেন বাটাজোড় হাট থেকে। জায়গা পালতে চান নিতে পারেন এই গরুগুলি, এবং পাশাপাশি মাংস নিতে পারেন। তো আপনি এই প্রতি মঙ্গলবারই হাট করেন না?
হ্যাঁ, প্রতি মঙ্গলবার।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ইসারি।
ইসা দিঘি। আচ্ছা, আপনার নাম?
আমার নাম লাভলু।
লাবলু ভাই। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
নাম্বার তো বলা হয় না ভাই।
নাম্বার তো বলতে পারেন না, না? আচ্ছা, এখানে আরেকটা গরু রয়েছে, আমরা দেখাই। এটা কি জাতের? এটা কি জাতের? সিন্ধি। আচ্ছা, কালারটা একটু অন্যরকম আর কি এটা। ও আচ্ছা আচ্ছা, লাম্পি এসেছিল ভাইরাস। এটা দাম চাইতেছেন কেমন? 90। দাম হইতেছে কেমন এটা?
একই দামের গরু আমার সব, একই দামের গরু।
হ্যাঁ, একই দামে গরু না, মোটামুটি কাছাকাছি একরকম গরু আর কি। তো ৭৫-৮০-র ভিতরে এগুলি আপনার ওনারা নিয়ে আসছেন। আচ্ছা, ঠিক আছে। এই হাট বাদ দিয়ে আর কোন হাট করেন?
হ্যাঁ, এইবার এই হাট বাদ কাইতলা, তারপরে গড়বাড়ি।
এই হাট বাদ দিয়ে কোন হাট? গড়বাড়ি, সখীপুর বসে গড়বাড়ি না?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, বিক্রি করেন। তো এখানে আরো কিছু গরু আপনাদের দেখাই এই বাটাজোড় বাজার থেকে। এই যে এখানে চাচার কাছে কিছু গরু রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই গরুটা আপনার না? চাচা যাচ্ছে এটা দুই দাঁতের গরু। আচ্ছা, হালকা ক্রস আছে না? দাম চাইতেছেন কত এটা? কত?
৮৫।
৮৫। আচ্ছা, দাম হইতেছে কেমন?
দাম হয় ৭০।
৭০-৭৫। কটা গরু আনছেন?
গরু আনছে তিনটা, একটা বিক্রি করি।
তিনটা। বিক্রি করছেন কয়টা? একটা বিক্রি করেন নাই না? এটা কত দাম হলো সারা দেবে চাচা?
৮০,০০০ টাকা নিয়ে
৮০ হলে সারা দেবে। এটা কি মাংসের জন্য যাবে নাকি পালার জন্য?
পালালো না।
আচ্ছা, ওইগুলো আপনারই না?
না, ও সামনে আছে।
ওইদিকে রয়েছে না? আচ্ছা, ঠিক আছে। তো উনি প্রতি মঙ্গলবারই এখানে হাট করেন। তো এখানে আমরা আরো কিছু গরু দেখাই আপনাদেরকে এই বাটাজোড় হাট থেকে। বড় একটি গরু হাট, এদিকে কিছু গরু দেখাই যেগুলি পালন উপযোগী ষাঁড় গরু, এগুলি দেখতে পাচ্ছেন। এখানে চাচার কাছে একটা গরু রয়েছে, আমরা দেখাস করি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন না? গরুটা যাচ্ছে কি? দুই দাঁত। দাম চাইতেছেন কেমন?
দাম তো ৮৫ চাই, ৮০ চাই।
৮০-৮৫ চাইতেছেন। আচ্ছা, সর্বোচ্চ দাম হয়েছে কত কেমন?
৭০।
৭০ বলতেছে। বাড়ি কোথায় আপনার?
গাড়ি হইলো আমার কামাদি
তামাজি। এটা কোন থানা পড়ছে?
১২ কাপড়
ভালুকায়। আচ্ছা, তো এটা আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
ইয়ে চার্জ দিতে
টার্গেট নাই। আচ্ছা, কিনা গরু না বাড়ি গরু? এটা কিনা গরু।
কিনা
তারপর তো কিনা গরু তো টাকা তো একটা আছেই। কেমন কি শুনি একটু, কত হলে ছাড়া দেবো? কিনা গরু তো ৭৫।
৭৫ বেচার।
আচ্ছা, ঠিক আছে, ৭৫ হলে বিক্রি করে দিবেন। দেখতে পাচ্ছেন তো এই গরুটা এই যে বাটাজোড় হাট থেকে। তো এখানে আরো কিছু ক্রসের গরু রয়েছে এই যে চাচার কাছে। কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, ক্রসের বাছুর। আচ্ছা, দাম চাইতেছেন কেমন এটা?
৭৬,০০০ টাকা দাম চাচ্ছেন উনি ময়মনসিংহ বিভাগে ভালুকা উপজেলা বাটাজোড় হাট থেকে। দাম হচ্ছে কেমন? 62-65 বলতেছে। একটা আনছেন না আরো আনছেন? এটাই। আচ্ছা, টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? 70 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা ঠিক আছে। ক্রসের সার বাছুর আপনারা নিতে পারেন এই বাটাজোড় হাট থেকে, সব ধরনের গরুই পাবেন। এদিকে আরো কিছু গরু দেখাই আপনাদেরকে, যেগুলি পালন উপযোগী ষাঁড় গরু। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা যে ক্রসের বাছুর রয়েছে, আমরা দেখাই। তাছাড়া কেমন আছেন? ভালো আছেন না? এটা কি যাচ্ছে এটা? আচ্ছা, কত দাম চাইতেছেন? 85। 85,000 টাকা দাম চাচ্ছেন। পালার গরু দাম হইতেছে কেমন?
দাম আছে 60, 65।
60-65 বলতেছে। আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
থানা।
ফুলবাড়ি থেকে নিয়েছেন। কয়টা গরু আনছেন? তিনটা আনছেন না? তো কত হলে ছাড়া যাবে এটা? 80। অনেক ব্যবধান, 60, 65 আর 80। তো এই যে এদিকে আমরা আর কিছু আপনার ষাঁড় গরু দেখাই, এই যে বাটাজোড় হাট থেকে। এখানে চাচার কাছে রয়েছে একটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো রাখছেন না? আচ্ছা আচ্ছা, গরুটা যাচ্ছে কি? দুই দাঁত। আচ্ছা, দেশি দেশি জাতের ষাঁড় গরু। দাম চাইতেছেন কেমন এটা? 75। আচ্ছা, দাম হইতেছে কত? 65 বলতেছে না? আচ্ছা, বাড়ি কোথায় আপনার? কান্দানিয়া, ফুলবাড়িয়া থেকে আইছেন। কয়টা গরু নিয়েছেন? চারটা। বিক্রি করছেন কয়টা? বিক্রি হয় নাই। আচ্ছা, এটা কত দাম হলে ছাড়া যাবে? 70। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো প্রতি মঙ্গলবার এই বাটাজোড় হাটে আসেন না? আচ্ছা ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরুর আমদানি হয়েছে বাটাজোড় হাটে। তো মঙ্গলবার দিনে হাট জমে, সারাদিন হাট বসে, আপনারা আসতে পারেন এই বাটাজোড় হাটে, আর এখান থেকে গরু নিয়ে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।